তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো and welcome to another video. তো গাইস আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তো বুঝাই গেছো, আমাদের ম্যাচে কিন্তু ভাই আজকে হ্যাকার পড়ছিল, আর হ্যাকারের ভাই উড়া দুরা পিঠা দিয়ে আমরা কি বুয়া করতে পারছিলাম নাকি ভাই মাইনাস খেয়ে গেছি, তার জন্য গাইস স্কিপ না করো ফুল ভিডিওটা দেখতে থাকো। আর এখানে কালকে কিন্তু আমার ছিল 107 স্টার, তো এখান থেকে 114 স্টার করি আর আমি গ্র্যান্ড মাস্টার উঠি ভাই, হ্যাকারে মাইরা গ্র্যান্ড মাস্টার ডান দিছি। আর তোমাদের জন্য হ্যাকার মারার ভিডিওটাই নিয়ে আসছি, তো স্কিপ না করে দেখতে থাকো। আর যারা এখনো ভিডিওতে লাইক করো না, লাইক করে দাও, আমাদের চ্যানেলে নতুন এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস। আর এদিকে ম্যাচ শুরু হইতে না হইতে প্রথম রাউন্ড দিয়ে দেয় আমাদের পুচিনোকে, আর এই রাউন্ডে মনে করো তোমার খেলতে হবো। আর গাইস ওদের সাথে যে হ্যাকার আছে আমরা কিন্তু 2 রাউন্ড পর্যন্ত জানি নাই, তারপরে যে মায়ের খাইছি ভাই তারপরে কইতে পারতেছি যে ওদের সাথে হ্যাকার আছে। তো দেখো ভাই কেমনে কি হয়। চলো চলো গাইস এদিকে প্রথম রাউন্ডের খেলা শুরু। আর এনিমি ভাই এদিকে দেখলাম বাম পাশে দুইটা, তার জন্য গাইস এদিকে আমি দূর দিয়ে ঘুরে আইতে গেছি, আমার টিমমেট একটা ডাউন দিয়ে নিজে ডাউন হয়ে গেছে। আর এদিক দিয়ে চলো চলো চালু চালু যাইতে, আর এদিক দিয়ে আইসা দিকে একটা উকুং হয়ে রয়েছে, তো উকুংয়ের ভিতরে মারতাছে, আবার দিক পিস থেকে কে জানি মারতাছে ভাই। তো এটা কোনো রকম ডাউন টাউন দিয়া এদিকে আসি, আর এইদিকে আইসা দেখি ওরা ওদের বেজি দাঁড়ায় রয়েছে। আর ভাই হ্যাকারের কারণে ভাই আমি কিন্তু প্রথম 9 দিনের দিন না 10 দিনের দিন টানা কিন্তু রিজন টপ 117 নম্বরে গেছি। আর ভাই 17 জনের পাড়ায় 100 নম্বরে ঢুকতে পারি নাই। আর ওইখান থেকে তোমার মনে করো মাইনাস খাইতে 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 অবস্থা টাইট, তার জন্য ভাই আবার সিএস পুশ বন্ধই করে দিছি। তারপরে আবার মাঝে মধ্যে খেলি গেছি, কী করবো কও। আর এদিকে আইসা দিকে এটা আমার টিমমেটে মারে, আরে এরম লাফায় কা ভাই, এরম করতে আছে গা, খালি লাফাইতে আছে দেওয়ালা সব পাশার ভিতরে গুল্লি লাগিয়ে যাইতে আছে, আর এটা লাফাইতে আছে। চলো চলো ভাই সনি হয়ে গেছে গা। আর এইটা মরার পরে দিয়ে এটার নাম সিজুকা ভাই, এলিগি তো গিয়ে তো লাফায় করে। তো দেখতে দেখতে এদিকে প্রথম রাউন্ড জিতে গেছি গা আমরা। আর এদিকে দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু। আর চলো গাইস দ্বিতীয় রাউন্ড দিয়ে দিয়েছে। এদিকে কোন জায়গায় রিমরাম ভিলেজ না কোন জায়গায় এটা, এ নাম কি ভাই, কাঁঠালুস্টুয়া নাকি?
मजा आया।
চলো চলো গাইস এদিকে একটা আইতে আছে, এটা ফুল ড্যামেজ দিছি। যাই হোক এদিক দিয়ে আরও একটা আইতে আছে, ওই এ চন্দ্রবিন্দু লাফায় লাফায় আইতে আছে, ল হেডশট ভাই রে ভাই, এটা নাম কি ভাই, XXX2 জানি কি দিছে। আর একটা ওই যে সিজুকা দিছি ভাই, কে জানি কিল খাইয়া দিছি। আর ভাই এদিকে এসে দেখি হ্যাকারে কোনো গান কিনে নাই, একটা ইউএসপি নিয়ে আইছে। আর ওর টিমমেট এই যে সিজুকা, এটা ইউএসপি নিয়ে আইছে। তার মানে বুঝো ভাই ওরা কী লেভেলের পুরো প্লেয়ার। তোমার 2 ম্যাচে মনে করো কোনো গান কিনতে আসে না, তার মানে বুঝো AWM চালাইবো। আর AWM কারা চালায় তা তো জানোই, সেই লেভেলের পুরো প্লেয়ারে AWM চালাইবো। আর লাস্ট প্লেয়ার কই আছে ভাই, কোন জায়গায় যায় ঘাপটি মেরে বয়া চালাই জানো। ওই যে আমার টিমমেটের মাথার উপর লাল উঠতে আছে, তার মানে নিচে আছে ভাই। চলো আরে রে যাইতে যাইতে তানজিলে মাইরা দিছে। আর গাইস পাশের বিল্ডিংয়ে কাজ চলে, তার জন্য ভাই বয়স দিতে পারতাছি না। তো চলো গাইস টিমমেট সবার বয়স শুধু তোমরা এনজয় করো। আর গাইস ভিডিওতে যারা এখনও লাইক করো না, লাইক করে দাও। আর আমাদের চ্যানেলে নতুন এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, আর বন্ধু বান্ধবদের বেশি বেশি শেয়ার করে দিও গাইস। তো চলো গাইস বেশি বকবক না করে টিমমেটের বয়স শুদ্ধ ভিডিওটা এনজয় করতে থাকো গাইস।
আর গাইস এই ম্যাচটা কিন্তু কালকে রাতে 2টা 1:30 2টার দিকে, তো তার জন্য একটু ভয়েস একটু স্লো হইতে পারে। তো চলো গাইস সবাই মিলে দেখো আর একটু এনজয় করো আমার টিমমেটের কথাগুলা। তো চলো গাইস, কইতেছে ওগুলোকে মার করে আসো বুঝছো, মানে স্নাইপার ইউজার
মাইকট মাইকট তোমার তো নয় চাই ওই ওয়াল পড়ছে যায় কি ভাই।
সাবধান।
দাঁড়া আর দাঁড়া,
দাঁড়া,
ওই ওই ভাই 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 ভুল হয়েছে, I am sorry, I am sorry.
ওরে শুয়োরের বাচ্চা।
দেখো কি আরে
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
<laughs> চিল ভাই, উপর থেকে কি মারতে পারবা তানজিল?
আমি এটা হইয়াতে হিলিং ব্যাটেল করব। কিসে
হিলিং ব্যাটেল থেকে তুমি নিচে নামলা কেন? দেখছো কইলাম না আমি দেখে গান কিনে না দুই রাউন্ড, তার মানে হ্যাকার আছে। গাইস খেলা শান্তি পাই কয়লা, দুই রাউন্ড মজা করে মারছে, এখন মার খেতে হবে। অতি সাবধান, অতি সাবধান। ডাইনে দিয়াও সবাই, ডাইনে দিয়াও, ওই ঘরটার ভিতরে আও।
ভিতর।
হ্যাকারটার একবার মারো, দুই রাউন্ড লাগবো, বেশি রাউন্ড লাগবো না।
বামে দিয়া লোকেশন
হলুদ হলুদ ওই
যাইতে কইছে কেটে দিক দিয়ে।
কাকাই পিছাও।
ও দেখো, ওই দেখো,
আর ওটা কিলটা লো।
মার লোল দাও আল্লাহ
আমার
দাও।
আরেকটা সবাই, আরেকটা সবাই।
প্রো প্লেয়ার সবাই প্রো প্লেয়ার, এটা ঠিক আছে, কিন্তু ওইটাই প্রো প্লেয়ার বেশি।
এই আল্লাহর হস্তে ভাই, পিছন দুই আইছি তো, তো পিছনে ভালো কি আপনি কাকা আরো কি করবেন?
গান নিয়ে আর কি করবো? এই হোল্ডে থাকো, হোল্ডে থাকো। এই চারজন এক লাগে, আমার কথা না, এদিকে আও, এদিকে আও। এই যে গল্লির ভিতরে দাঁড়াও সবাই, এই গল্লির ভিতরে।
ওই যে হ্যাকার ওইদিকে,
কাকা প্লেয়ার এসেছে, ওই যে হ্যাকার এসেছে।
একটা নক, একটা নক।
হ্যাকার এই যে Hacker, hacker knock, hacker knock, hacker knock, hacker knock.
Hacker knock, hacker knock, hacker knock.
দিয়ে দিব টিভি পারছি।
হ্যাকার রিভাইভ হয়ে গেছে।
হিল করতেছে, হিল করতেছে, ওয়ালটা ভাঙ দিলে তো শেষ হবে।
হ্যাকার শেষ রিভাইভ নাই।
পিছে পিছে প্যাকের ভিতরে, উপর ভিতরে।
চান্দুরা রে
আল্লাহ বটলা।
কথা হনো, রাউন্ড জিতবা না। এই রাউন্ডে কেমনে জিতবা? চেষ্টা করতে হবে, বেস্ট ট্রাই দিতে হবে। আসো,
ওই কি বল, তুমি কি ভিতর দিবা?
টাকা পয়সা নাই, কিনা ল।
এই সবাই এই ঘরের ভিতরে থাইকো, ঠিক আছে?
300 টাকা আছে, একটা ওয়ালেট করতে ওয়াল কিনা দে।
সবাই ঘরের ভিতরে থাইকো, ঘরের ভিতরে থাইকো।
চালু দে, চালু দে।
ঘরের উপরে যায় কেডা রে? বুঝলাম না কাহিনী। কথা কি কান হলো না নাকি?
এত লাফালাফি করো কেন?
কোনটা লাগাইছে? ওই হ্যাক লাগাইছে।
হ্যাকারে এক শট খাইছে।
ওগো গ্রেনেড গুলো না লাগলে
ওই যে আবারই মারছে ওই হ্যাকার ভিতর একটা ডগ।
ডাউনলোড কিলে দিতে যে আমার উপরে উঠ, আমার উপরে উঠ, আয়।
এই যে এনে এনে সব ডাউন। আমার টিমমেটের উপরে আমার রাগ উঠে, বুঝো নাই? এমনে বাল খেলাও তোমরা মিয়া। হ্যাকার ম্যাকার সব ডাউন দিয়ে ব্যাড ড্যামেজে থুয়েছি, এখনো যায় না কে।
ওই যে হ্যাকার, ওই যে হ্যাকার সামনে গেছে। একটা ডগ, একটা আরেকটা ডগ।
হ্যাকারটা আছে, নাইস। চিলো বকি দিও না, যাও চিলবে নিচে নিচে, ডাইনে নিচে নিচে।
এদিকে এদিকে,
আরে তোমার ঘরের নিচে বটলা,
এটা নিচে।
কইতারি না খেলো। পারলাম না, 1 ঘন্টা করে কইতেছি। তো গাইস দেখলাই তো হ্যাকার ট্যাকার মায়েরা মনে করো বুয়াটা করছি, বাট টিমমেট এই জায়গায় যদি ভাই রাগ না হইতাম, টিমমেট ভাই একটাই হইতো না। ওই জায়গায় একটা ডাউন দিছে, বাট ভালো কথা, ওইটা তো আর হ্যাকার নয়, ওইটারে কেউ রিভাইভ দেওয়ার মতো না। তো এটারে রাইখে এদিকে আসে না। আর দেখলাই তো হেডশট দিলাম, গ্রেনেড দিয়ে ড্যামেজ দিলাম, একটা ডাউন দিলাম, তারপর ওরা এই জায়গায় বসে রয়েছে। তারপরে ভাই চিল্লানোর পরে গেছে। আর ভাই দেখতে দেখতে ওদেরকে মায়েরা লাস্ট পর্যন্ত বুয়াটা করে ফেলাইলাম। আশা করি গাইজ ভিডিওটা ভালো লাগছে। আর ওদেরকে মায়েরা দেখছো গাইজ গ্র্যান্ড মাস্টার ডান হয়ে গেছে গা। তো অনেক কষ্ট পরে গ্র্যান্ড মাস্টার উঠছি, আবার নাইমে গেছিলাম ভাই 100 কয় স্টারে, তো এখান থেকে আবার উঠছি। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।